ও গো নবী তুমি কামলিওয়ালা, ও গো নবী তুমি কামলিওয়ালা, তোমারি প্রেমে জগত জ্বালা, তোমারি প্রেমে জগত জ্বালা।
জোরে জোরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
শ্রেষ্ঠ
রায়পুর আলিয়া কামিল এম এ মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ সালাউদ্দিনের কাছ থেকে আমরা এখন একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনবো ইনশাআল্লাহ। ঠিক আছে, শুরু করো, বিসমিল্লাহ।
ও গো নবী তুমি কামলিওয়ালা, ও গো নবী তুমি কামলিওয়ালা, তোমারি প্রেমে জগত জ্বালা, তোমারি প্রেমে জগত জ্বালা। শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি মুহাম্মদ রাসূল। আকাশে পাখি উড়ে তোমার দুরুদ পড়ে, তুমি মদিনার বুলবুল। তোমারি প্রেমে দিল যে দিওয়ানা, তোমারি প্রেমে দিল যে দিওয়ানা, গাইছে মন সাল্লি আলা। ও গো নবী তুমি কামলিওয়ালা, ও গো নবী তুমি কামলিওয়ালা, তোমারি প্রেমে জগত জ্বালা, তোমারি প্রেমে জগত জ্বালা। খুঁজেছি তোমায়, বুঝেছি তোমায়, তোমায় আমি ভালোবেসেছি। সব কিছু ছাড়ি শুধুই তোমারই দেখানো পথে এসেছি। একবার দেখা দাও ও গো নবী আমায়, একবার দেখা দাও ও গো নবী আমায়, মিঠাও এসে এই মনের জ্বালা। ও গো নবী তুমি কামলিওয়ালা, ও গো নবী তুমি কামলিওয়ালা, তোমারি প্রেমে জগত জ্বালা, তোমারি প্রেমে জগত জ্বালা।